মিটার চুরি করার সময় একটা স্লিপ দিয়ে যায়, যে স্লিপে একটা নাম্বার দিয়ে যায়, ওই নাম্বারে যোগাযোগ করে তাকে টাকা দিতে হয়। টাকা দিলে মিটারটা ফেরত পাওয়া যায়। নওগাঁ, বগুড়া, জয়পুরহাট অঞ্চলে মিটার চুরি একটা অন্যতম অপরাধ। এটা প্রায়শই আমরা মিটার চুরি সংবাদ শুনে থাকি এবং বিভিন্ন লোকজনের কাছ থেকে আমরা অভিযোগ পাই, অপারেশন করি। অনেক সময় আমরা আসামি অ্যারেস্ট করে চালান দিয়ে দিই। আপনাদের সাথে ওই বিষয়ে আসলে কথা ওইভাবে বলা হয়ে ওঠে না। নভেম্বরের এগারো তারিখে আমাদের কাছে একটা অভিযোগ আসলো যে এক গ্রাহকের কাছে একটা নাম্বার দিয়ে গেছে, যে তার কাছ থেকে দুটা মিটার নিয়ে গেছে এবং নাম্বার দিয়ে গেছে, ওই নাম্বারে যোগাযোগ করে তার তার চাহিদা মতো যদি টাকা পরিশোধ করা হয় তাহলে এই মিটারগুলো ফেরত দেওয়া হবে। তো ওই আলোকে আমাদের কাছে অভিযোগ যখন আসলো, আমার ডিবি টিম ওইটা নিয়ে কাজ করে এবং এক পর্যায়ে একজন আসামিকে গ্রেফতার করতে সক্ষম হয়, যার নাম হচ্ছে মাসুদ রানা, এবং তার বিরুদ্ধে এখন পর্যন্ত আমাদের পাওয়া তথ্য মতে চোদ্দটি মামলা আছে।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
তার স্বীকারোক্তির ভিত্তিতে আমরা আরো পাঁচজনকে গ্রেফতার করি। পাঁচজন হচ্ছে মাসুদ রানার পরে সজীব দেওয়ান, যার বিরুদ্ধে চারটি মামলা আছে, ফয়সাল, যার বিরুদ্ধে একটি মামলা আছে, আব্দুল্লাহ মিলন, তার বিরুদ্ধে চারটি মামলা আছে, আব্দুল হাকিম, তার বিরুদ্ধে ছয়টি মামলা আছে এবং রুবেল, তার নামে চারটি মামলা আছে। এই আসামিগুলো আসলে সংঘবদ্ধ মিটার চোর চক্রের সদস্য বলে আমাদের কাছে প্রতীয়মান হয়েছে। আমার ধারণা এটা তদন্তকালে আমরা আমাদের কাজ করতে যেয়ে আন্তজেলা যে মিটার চোর চক্র, এই চক্রটাকে আমরা আইনের আওতায় আনতে সক্ষম হব। আমাদের টিম কাজ চলমান রেখেছে। এই যে তারা এই কাজগুলো করে, এটার জন্য যেই উপকরণগুলো ব্যবহার করে বেশ কয়েকটা উপকরণ আমরা আমরা সংগ্রহ করেছি। যেমন আলামত হিসেবে তিনটা বৈদ্যুতিক মিটার আমরা পেয়েছি, তারপরে হচ্ছে একটা মিটার কাটার মিটার কাটার পেয়েছি, যেটা কাটার দিয়ে কেটে মিটারটাকে সেপারেট করে বৈদ্যুতিক তার পেয়েছি, বিশটি মিটার কাটার কাজে ব্যবহৃত বিভিন্ন প্রকার রেঞ্জ পেয়েছি এবং আটটি মোবাইল ফোন পেয়েছি। এই আলামতগুলোর আলোকে আমাদের তদন্ত কার্যক্রম অব্যাহত আছে। আমরা এই মামলাটা অবশ্যই অত্যন্ত গুরুত্বের সাথে, জনস্বার্থেই অতীব গুরুত্বের সাথে আমরা তদন্ত করে আন্তঃজেলা মিটার চক্রের চোর চক্রের যে সদস্যরা আছে তাদেরকে আমরা আইনের আওতায় নিয়ে আসবো ইনশাল্লাহ।